দ্বিতীয় সংকট হচ্ছে বাংলাদেশ ভারতের সম্পর্কে, সেটা হচ্ছে নদী। আপনারা জানেন আমাদের সীমান্তে ট্রান্সবাউন্ডারি আন্তর্জাতিক নদী আছে 54টা। এই 54টা নদীর হচ্ছে বড় নদী ছোট নদী মিলে দুইটা হলো নদীর বেসিন আছে, বড় নদী। একটা হচ্ছে ব্রহ্মপুত্র বেসিন, তিব্বত থেকে আসছে, আর একটা হচ্ছে গঙ্গা বেসিন। এবং আপনারা দেখবেন যে গঙ্গা পশ্চিম থেকে এসে ঢুকছে, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ দিয়ে ঢুকছে বাংলাদেশে, আর ব্রহ্মপুত্র বেসিন হচ্ছে পঞ্চগ্রাম কুড়িগ্রাম দিয়ে বাংলাদেশে ঢুকছে, যমুনা হয়ে এদিকে আসছে। ব্রহ্মপুত্র বেসিনে গবেষকরা বলেছে ইতিমধ্যে 18টা শাখা নদী শুকিয়ে গেছে। যারা মুরব্বীরা আছেন, যারা ছোটবেলায় মাছ ধরতেন, ব্রহ্মপুত্র যমুনা নদীতে গিয়ে জিজ্ঞেস করবেন, আপনারা নিজেরাও যেতে পারেন। এই ব্রহ্মপুত্র নদীর প্রশস্ততা ছিল হচ্ছে 5 কিলোমিটার। 5 কিলোমিটার, খালি চিন্তা করেন এটা কত বড়, আপনি চোখ দিয়ে দেখতে পারবেন না এই নদীটা। সেইটার প্রশস্ততা এখন কমে আসছে 780 মিটার, মানে 1 কিলোমিটারেরও সে কমে গেছে। তাহলে এই যে বিশাল আমার সাগর সমান দেশ নদী ছিল, সেই নদীটা ছোট হতে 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 একটা খালে পরিণত হয়েছে। এবং শুধু কি খালে পরিণত হয়েছে, এর যে শাখা নদী ছিল, আপনারা জানেন যে প্রত্যেকটা বড় নদীর সাথে শাখা নদী কানেক্টেড হয়, যেই শাখা নদী থেকে আবার খাল তৈরি হয়, ওই খালের পানি দিয়ে আমাদের কৃষকরা চাষবাস করে। এইটার মাধ্যমে যেটা হয়েছে, 12টা বড় শাখা নদী মরে গেছে, 18টা বড় শাখা নদী মরে গেছে, 5 কিলোমিটারের প্রশস্ত নদী 780 মিটার হয়ে গেছে, শত শত খাল বিল শুকায় গেছে। আমাদের দেশের উত্তরাঞ্চলের এক তৃতীয়াংশ ইতিমধ্যে মরুভূমি হয়ে গেছে। আমাদের দ্বিতীয় পানির বেসিন হচ্ছে গঙ্গা, যেটা পশ্চিম থেকে, উত্তর পশ্চিম থেকে এসে বাংলাদেশে ঢুকেছে। গঙ্গা বেসিনের অবস্থা দেখেন, আপনারা পশ্চিমাঞ্চলে যান, বাংলাদেশের ইতিমধ্যে 300 থেকে 300 মেজর নদী শুকায় গেছে। ছোট যদি নালাগুলোকে যোগ করেন, 500-র উপরে নদী নালা শুকায় গেছে গত 50 বছরে। এবং এটার ক্ষতি কি শুধু সংখ্যাতে নদী কমে গেছে? না। আপনার ঢাকা শহরে এত বস্তিবাসী কেন? এত লোক ওইসব অঞ্চল থেকে দেখবেন রিক্সাওয়ালা, মুচির কাজ করে, ম্যানুয়াল লেবার, যারা ছোট ছোট কাজ করে, রাস্তায় ভাসমান জব করে, টং দোকানে থাকে, বস্তিতে থাকে, এই মানুষগুলোকে জিজ্ঞেস করবেন, এরা অধিকাংশ হচ্ছে একবার, দুইবার, তিনবার, পাঁচবার নদী ভাঙনের শিকার হয়েছে। তারা বারবার তাদের স্বপ্নগুলো নদীতে খেয়ে ফেলছে। এই মানুষগুলো কিন্তু ঢাকাতে বস্তিতে এসে থাকছে, ম্যানুয়াল লেবার কাজ করছে, যার কোনো নাম নাই, ঠিকানা নাই, পরিচয় নাই, বাড়ি নাই। আমরা পরিচয় হলে জিজ্ঞেস করি না, ভাই আপনার বাড়ি কোথায়? এই মানুষগুলোকে জিজ্ঞেস করলে বলবে যে ভাই বাড়ি তো নদীতে খেয়ে ফেলছে। নদী খায় নাই, বাড়িটা আসলে ভারত খেয়ে ফেলছে। তো এই যে আমার জীববৈচিত্র্য, আমার এটা পৃথিবীর সবচেয়ে বড় বলা হয় বদ্বীপ, সবচেয়ে বড় ডেল্টা ওয়ার্ল্ডের, সেই ডেল্টার যে সৌন্দর্য, ফার্টিলিটি ছিল, তাহলে ভারত খেয়ে ফেলছে।